এইটা লিওন ভাইয়ের show and tonight we go full throttle. এটা ডাব্লিউডাব্লিউই নাইট অফ চ্যাম্পিয়ন্স দুই হাজার পঁচিশ। চোখ রাখুন, কারণ এবার রিং কাঁপবে আর বাজিমাত হবেই। নাইট অফ চ্যাম্পিয়ন দুই হাজার পঁচিশ one King of the Ring final, Cody Rhodes versus Randy Orton. Cody Rhodes এবং RandyOrton মুখোমুখি হন রিয়াদের কিংডম অ্যারেনাতে। অর্টন শুরুতেই সুপ্লেক্স দিয়ে প্রাধান্য বোঝালেও কোডি একাধিক কোডি কাটার পরে শেষ পর্যন্ত ক্রস রোডসের মাধ্যমে অর্টনকে পিন করেন। এই জয়ের মাধ্যমে কোডি পেলেন দুই হাজার পঁচিশ সালের কিং অব the ring খেতাব এবং পেতে যাচ্ছেন আনডিসপিউটেড ডাব্লিউডাব্লিউই টাইটেলের সুযোগ সামার স্লামে। তবে ম্যাচের সময়ে অর্টন কিছু ইনজুরিতে পড়েছেন, যার কারণে তার স্ট্যাটাস নিয়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করুন, থাকছে আরও রেসলিং কন্টেন্ট।